কবি শহীদ কাদরীর কবিতা থেকে পড়ছি। কবিতার নাম কোনো ক্রন্দন তৈরি হয় না। একটি মাছের অবসান ঘটে চিকন বাটিতে, রাত্রির উঠোনে তার আঁশ জ্যোৎস্নার মতো হেলায় ফেলায় পড়ে থাকে। কোথাও কোনো ক্রন্দন তৈরি হয় না, কোথাও কোনো ক্রন্দন তৈরি হয় না। কবরের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে বসন্তের প্রথম হাওয়া, মৃতের চোখের কোটরের মধ্যে লাল ঠোঁট নিঃশব্দে ডুবিয়ে বসে আছে একটা সবুজ টিয়ে। ফুটপাতে শুয়ে থাকা ন্যাংটো ভিখিরির নাভিমূলে হীরের কৌটোর মতো টলটল করছে শিশির, পাখির প্রস্রাব। সরল গ্রাম্যজন খরগোশ শিকার করে নিপুণ ফিরে আসে পত্নীর ঘনিষ্ঠ সান্নিধ্যে, চুল্লির লাল তাপে একটি নরম শিশু খরগোশের মাংস দেখে আহ্লাদে লাফায়। তাদের রাঙা ঘাস স্মৃতির বাইরে পড়ে থাকে, বৃষ্টি ফিরিয়ে আনে তার প্রথম সহজ রং হেলায় ফেলায়। কোথাও কোনো ক্রন্দন তৈরি হয় না, কোথাও কোনো ক্রন্দন তৈরি হয় না।